ঘরে ফেরার গান গাইল বার্সেলোনা। প্রায় আড়াই বছর পর নিজেদের ঘরের মাঠে খেলতে নেমেছিল বার্সেলোনা। আর গুনে গুনে 905 দিন পর ঘরের মাঠ ক্যাম্প নুতে ফিরে অ্যাথলেটিকো বিলবাওকে 4-0 গোলে হারালেন লিওয়ানডস্কিরা। এই জয়ের ফলে লা লিগায় রিয়াল মাদ্রিদকে পিছনে ফেলে পয়েন্ট তালিকার শীর্ষে উঠে এলো বার্সা। নতুন স্টেডিয়ামে বার্সেলোনার হয়ে প্রথম গোল করে ইতিহাস জয় করল পোলিশ তারকা রবার্ট লেওয়ানডস্কি। জোড়া গোল করেন ফেরান তোরেস, চতুর্থ গোল লোপেজের। নবনির্মিত মাঠের দর্শকাসন 99,000 থেকে বেড়ে হয়েছিল 1.5 লক্ষ। সেখানে প্রিয় দলের খেলা দেখতে ভিড় জমিয়েছিলেন বহু সমর্থকেরা। তাদের তো পুরো পয়সা উসুল। খেলা শুরুর 4 মিনিটের মধ্যেই লিওয়ানডস্কির গোলে এগিয়ে যায় বার্সা। পোলিশ তারকার নিচু শটে পরাস্ত হয় বিপক্ষ গোলকিপার। প্রথমার্ধের শেষ হওয়ার ঠিক আগেই গোল করেন তোরেস। দ্বিতীয়ার্ধ শুরুর 3 মিনিটের মধ্যেই ফের গোল। স্কোরশিটে অবদান রাখেন লোপেস। ম্যাচের একেবারে অন্তিম সময়ে লিওবাওয়ের কফিনে শেষ পেরেকটি পুঁতে দেন তোরেস। লিওবাওকে হারিয়ে 13 ম্যাচে 31 পয়েন্ট নিয়ে শীর্ষে পৌঁছে গেল বার্সা। দ্বিতীয় স্থানে রয়েছে রিয়াল মাদ্রিদ। তারা অবশ্য এক ম্যাচ কম খেললেও পয়েন্ট বার্সেলোনার সমান। প্রায় 45,000 দর্শকের সামনে উজ্জীবিত ফুটবল উপহার দিয়েছে বার্সা ফুটবলাররা। নবনির্মিত মাঠে তাদের পুরনো নায়ক লিওনেল মেসির নামেও স্লোগান দিতে শোনা যায় সমর্থকদের। সব মিলিয়ে আবেগঘন পরিবেশের মধ্যেই বিপক্ষকে নিয়ে গোল উৎসবে মেতে উঠলেন Barcelona. High news network.